নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে সোনা মাস্টারের কথা তো জানতে পেরে গেছে, সে বাতাসপুরে যাত্রা করছে সেটাও জানতে পেরে গেছে। তো সেখান থেকে কিন্তু ঝাঁপি আর দীপ্তার্ঘ দুজনেই দীপ বাইকে করে কিন্তু রওনা হয়ে যায়। আর ঠিক সেই সময় এসে পৌঁছয় সেখানে সুকুমার বাবু তার ফোর্সকে নিয়ে। এসে দেখছে ওই দুটো পড়ে আছে মাটিতে। বলে কি হয়েছে, কি হয়েছে তোদের, কি হয়েছে, কোথায় গেল দীপ্তার্ক সরকার আর ঝাঁপি কোথায় গেল? বলছে ওরা তো বাতাসপুর গেছে সোনা ডাকাতকে ধরতে, তাই বলছে। বলে বাতাসপুর, চল আজকে দেবা দেবী ওই ডাকাত সব ধরা পড়বে, তাই বলছে। তো তখন এদিকে দেখা যাচ্ছে দীপ আর ঝাঁপি বাইকে করে রওনা হয়েছে একদম বাতাসপুর। রওনা হয়ে কিন্তু তারা আবার ওখানে পৌঁছেও গেছে সেই বাতাসপুরে। দেখছি ওখানে যাত্রা চলছে। তো দুজন মিলে লোকজনের মাঝে বসে পড়েছে। তো এবার সেখানে যে যাত্রাপালা হবে, বনবিবি আর দক্ষিণ রায়, এরাই মেন ক্যারেক্টার। দক্ষিণ রায় হয়েছে এই সোনা ডাকাত, আর বনবিবি আরেকজন মেন ক্যারেক্টার, যাই হোক। তো এবার ঝাঁপি সব কিছু ঘটনা শোনার পর যাত্রা শুরু হবে, তো সব ঘটনা বলে দিচ্ছে গল্পের আর কি। তো এবার ঝাঁপি বলছে এই বনবিবি দক্ষিণ রায়কে মারবে। তখন দীপ বলছে কে কাকে মারবে? বলে এখন তোমাকে অত বোঝানোর সময় নেই, তোমাকে আমি পরে বোঝাবো, আমি একটু আসছি বুঝলে। এই দাঁড়া, তুই এখন কোথায় যাবি? হ্যাঁ এখন কোথায় যাবি, আমি এখানে একা সামলাতে পারবো নাকি সবটা? বলে আমার এ বিশ্বাস করো তো? বলে সে বিশ্বাস করি, কিন্তু যদি কোনো সমস্যা হয় তখন? তখন বলছে আরে এত লোক আছে তো আমি কি আর করবো, তারাও একটু আশপাশটা দেখতে যাচ্ছি। বলে দেখ কোনো কিছু হলে কিন্তু সিগন্যাল দিবি আমাকে। বলে আচ্ছা ঠিক আছে। এই বলে ঝাঁপি কিন্তু চলে যায়। আর দীপ ভাবছে কি ব্যাপার, অনেকক্ষণ হয়ে গেল এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এদিকে যাত্রা শুরু হয়ে গেছে, সবাই মন দিয়ে যাত্রা দেখছে, বেশ অনেকক্ষণ ধরে যাত্রা হচ্ছে। তো এই করতে করতে যখন বনবিবি এসছে, দেখছে যে বনবিবি আর কেউ নয়, সে ঝাঁপি, ও বনবিবি হয়ে এসেছে সেখানে। তো বেশ সুন্দর যাত্রা চলছে। দীপ ফার্স্টে বুঝতে পারেনি। বেশ কিছুক্ষণ যাওয়ার পর যখন সে দক্ষিণ রায়ের সাথে লড়াই করছে, দক্ষিণ রায় বলছে কি ব্যাপার মেরে ফেলবি নাকি, কি রে কে তুই, কমলা সুন্দরী তো মনে হচ্ছে না। বলছে তোর জম এসেছি রে, তোকে এবার মেরেই ফেলবো আমি। বলে কে তুই? এই বলে পালাতে যাবে কি, ঝাঁপি পায়ে একটা মানে পাটা এগিয়ে দেয় আর ও হুমড়ি খেয়ে পড়ে। তখন ঝাঁপি একদম ত্রিশূল ধরেছে তার বুকের উপর। বলে সত্যি করে বল কে তুই? ঝাঁপি তো আবার বলছে জম। তো বলছে যে বল আমাকে ফাঁসানোর জন্য তোকে সুপারি কে দিয়েছিল, বল সত্যি কথাটা বল কিন্তু, নাহলে কিন্তু এই তোকে এক্ষুনি ত্রিশূল গুবিয়ে দেবো, একদম মেরে ফেলবো তোকে। তো ও তো ভয় পেয়ে গেছে। তো এবার ওখানে লোকজন বলছে কি ব্যাপার, এটা যাত্রা হচ্ছে না কি হচ্ছে, এ কি কমলা সুন্দরী নয় নাকি? আর ওদের কিন্তু পুলিশ পৌঁছে গেছে বাইরে, ওরা পুরো ক্লাবটাকে ঘিরে নিচ্ছে যাতে এরা পালাতে না পারে কোনো মতেই। তো এবার যখন ঝাঁপি এরকম করছে তখন কিন্তু গুলির আওয়াজ করে সুকুমার ওখানে পৌঁছে গেছে। তো এবার লোকজন বলছে কি হচ্ছে কি হচ্ছে এখানে কি হচ্ছে? তখন দেখছে যে এই ডাকাত তো পালাতে যাচ্ছে। তখন দীপ দৌড়ে গেছে, দীপ দৌড়ে গিয়ে ডাকাতকে ধরেছে। আর ওদিকে তখন সুকুমার মানে পুলিশ এসে বলছে এই তো দেবাদেবী দুটাকেই পেয়েছি আর এই ডাকাতকেও সাথে পেয়েছি, চল তোদের তিনটাকেই দিচ্ছি আমি। আর ঝাঁপিকে বলছে আইন নিজে হাতে তুলে নেওয়া, জেল থেকে পালানো। আর দীপ্তার্ককে বলছে যে কয়েদিগুলোকে বের করা, দাঁড়া তোদেরকে এমন চার্জ দেবো না আমি, একদম 10 বছরের মতো ফিক্সড ডিপোজিট হয়ে যাবে তোরা দুজনেই, তাই বলছে। এই বলে ওদেরকে নিয়ে যাচ্ছে। এবার তো ঝাঁপি মনে মনে বলছে যে মা শেষ পর্যন্ত কি তাহলে শেষ রক্ষাটা হলো না?
কোর্টে এবার ঝাঁপিদের বিরুদ্ধে বিপক্ষে উকিল সব কিছু বলে যে তারা কি করে ডাকাতির টাকা রেখেছিল, এবার থানাতে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন এই দীপ্তারক সরকার তাকে ওখান থেকে সরিয়ে নেয়, তারপর তারা এই ক্রিমিনাল দুটোকে জেল থেকে বের করে, এইরকম এরকম দিয়ে ওদেরকে ফাঁসি দিয়ে মারার চেষ্টা করে। তারপর সেখান থেকে সোনারপুরে ইয়েতে গিয়ে মানে বাতাসপুর আর কি, বাতাসপুরে গিয়ে সেখান থেকে সোনা ডাকাতকে ধরে, মানে এই সব কিছু বলছে, এতগুলো অপরাধ, তাই তাদেরকে নাকি শাস্তি দেওয়ার যাতে উপযুক্ত ব্যবস্থা করা হয়, এরকম একটা বলছে। তো এবার আদালত বলছে যে এই কথাগুলো কি সত্যি? বলে হ্যাঁ জজ সাহেব, এই কথাগুলো একদমই সত্যি, আমাদের বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে আমরা সবটাই স্বীকার করে নিচ্ছি। তো বলছে নিজেদের আত্মসমর্পণে মানে ইয়েতে বলার কোনো কিছু আছে আপনাদের? বলে হ্যাঁ আছে, আমরা কিছু বলতে চাই। বলে বলুন। তখন বলছে আসলে আমরা যা কিছু করেছি আমরা এটা করতে বাধ্য হয়েছি। তো দীপ বলছে আসলে পুলিশ ডিপার্টমেন্ট এই একজনের পেছনেই পড়েছিল আর একজনকে দোষী সাব্যস্ত করে দিয়েছে, ফলে যারা আসল দোষী তারা একদম সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, একদম খোলামেলা ঘুরে বেড়াচ্ছে। পুলিশ ডিপার্টমেন্টের এই গাফিলতির জন্য আমাদেরকে ভুক্তভোগী হতে হয়েছে। তখন বলছে এই সুকুমার, হ্যাঁ এত বড় সাহস, পুলিশ ডিপার্টমেন্টের বিরুদ্ধে তুমি কথা বলছো? তখন জজ সাহেব বলছে খবরদার চুপ করুন আপনি, আপনাকে যখন ডাকা হবে তখন আপনি বলবেন, আপনি জানেন না আদালতের মাঝে এইভাবে কথা বলা যায় না। তখন সরি স্যার বলে ওখান থেকে সরে যায়। তো বলছে বলুন আপনাদের কি বলার আছে? ঝাঁপিরা বলছে আমরা মানছি জজ সাহেব যে আমাদের রাস্তাটা ভুল, কিন্তু আমাদের উদ্দেশ্যটা কিন্তু ভুল ছিল না। তার কারণ আমরা যদি এটা না করতাম, এই পথটা বেছে না নিতাম, তাহলে কিন্তু আমরা আসল অপরাধীর কাছে পৌঁছতে পারতাম না। তখন তাদের পক্ষের উকিল বলে একদমই ঠিক তাই, এই সোনা ডাকাতকে কিন্তু পুলিশ উদ্ধার পর্যন্ত করতে পারেনি, আর উদ্ধার তো দূর, নাম পর্যন্ত উদ্ধার করতে পারেনি, যেটা আমার মক্কেলরা কিন্তু করেছে। তখন তো সুকুমারকে বলছে যে কি সুকুমার বাবু, এটা কি সত্যি সোনা ডাকাতকে আপনারা গ্রেপ্তার করেছেন? বলে হ্যাঁ জজ সাহেব। বলে কই তাহলে এখানে আনা হয়নি কেন? সুকুমার বাবু বলছেন তাহলে তো মানে আমি ভেবেছিলাম এটা তো একটা অন্য কেস। তখন জজ সাহেব রেগে গেছে যে সেটা কি আপনি ডিসাইড করবেন নাকি, যান এক্ষুনি সোনা ডাকাতকে ডেকে নিয়ে আসুন। তখন তো সুকুমার বাবু চট করে একদম ডেকে নিয়ে আসার জন্য অর্ডার দিয়ে দেয়, আর সোনা ডাকাতকে সেখানে নিয়ে আনা হয়। ঝুমা কিন্তু সেই কোর্টেই বসে আছে, মানে ও খবর নেওয়ার জন্য আর রনিতদেরকে খবর দেওয়ার জন্য। সে বলছে কোর্টে তো ফোন করা যায় না, কিন্তু আমাকে চুপ করে একটা ফোন করতেই হবে। তখন চুপ করে ইনকাকে ফোন করেছে। ইনকা বলছে কি আপডেট? বলছে এখানে তো কেস পুরো ঘুরে গেছে, ঝাঁপিরা কেস পুরো ঘুরিয়ে দিয়েছে, এরা কোন সোনা ডাকাতকে ধরেছে। তখন তো এটা শুনে রনিত একদম ভয় পেয়ে গেছে, বলে কি? ইনকা ফোনটা কেটে দিয়েছে। বলছে কি এবার কি হবে, এরা কি করে প্রতিবার একই মানুষের কাছে মানে এক মেন কালপিটের কাছে পৌঁছে যায় কি করে? ইনকা বলছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, কিচ্ছু হবে না। এবার বলছে ইয়েকে, ডাকাতকে বলছে বলুন সত্যি কথাটা বলে দিন কিন্তু, নাহলে কিন্তু আপনার বাঁচার কোনো রাস্তা নেই, যে কে আপনি কেন এই ডাকাতিটা করেছিলেন, চালকলার ডাকাতি, আর ঝাঁপিকে কেন ফাঁসিয়েছিলেন বলুন। তখন বলছে হ্যাঁ আমি ডাকাতিটা করেছিলাম ঠিকই, কিন্তু এটা আমাকে করার জন্য সুপারি দেওয়া হয়েছিল, প্ল্যানটা আমার ছিল না। ওদিকে ইনকা বলছে আচ্ছা তুমি কি কোনো রকম কোনো প্রমাণ ছেড়ে এসছো, কোনো ফোন নাম্বার বা কোনো কিছু? বলে না না কিচ্ছু না, কিচ্ছু না, আমার ব্যাপারে কিচ্ছু জানে না, কিছু বলতেও পারবে না। তারপর তো ভয় পেয়ে গেছে, কিন্তু আমার চেহারাটা তো ও জানে, এটা তো সব থেকে বড় প্রমাণ হতে পারে, এই বলে রনিত কিন্তু ভয় পেয়ে গেছে।
এবার থানা ইয়েতে বলছে, কোর্টে জিজ্ঞাসা করা হচ্ছে সোনা ডাকাতকে, তাহলে আপনি কি করে তাকে চিনতে পারবেন? বলছে ওর তো কোনো কিছুই আমার কাছে নেই, তবে হ্যাঁ সামনে থেকে দেখলে ঠিক চিনতে পারবো, চেহারাটা আমার মনে আছে। এটা শুনে ঝাঁপিরা একটু স্বস্তি পায়, ওখানে দীপদের যে ফ্যামিলি এসছে তারাও একটু শান্তি পায়। ঝাঁপি মনে মনে বলছে, হেমা ছাড়া লক্ষ্মী, এত কাছাকাছি এসেও কি তবে আমরা ধরতে পারবো না তাকে? এবার তো জজ সাহেব বলছে সুকুমার বাবুকে যে সোনা মাস্টারকে নিয়ে যেতে কোর্টের বাইরে, সেখানে একজন স্কেচ আর্টিস্ট আছে, তাকে এই সোনা মাস্টার যেভাবে বর্ণনা দেবে সেইভাবে যাতে সেই স্কেচটা আঁকিয়ে ইমিডিয়েট নিয়ে আনা হয়। তো সেরকমভাবে সোনা মাস্টারকে নিয়ে কিন্তু সুকুমার বাবু চলে যায়। জজ সাহেব এবার ঝাঁপিদেরকে বলছে, আপনারা যেভাবে সত্যিটাকে সামনে নিয়ে এলেন এটা কিন্তু সত্যি প্রশংসার যোগ্য, তবে একই সাথে আপনার কর্মপদ্ধতিরও ভর্ৎসনা করছে আদালত, মানে ওর কর্মপদ্ধতিটা তো ঠিক ছিল না, তাই এভাবে এই সত্যিটাকে বার করতে গিয়ে আপনারা বারবার করে আইন ভেঙেছেন, সেটা কিন্তু এই কোর্ট কিছুতেই স্বীকার করবে না। তাই আদালত কিন্তু আপনাদের জরিমানা ঘোষণা করছে, আর সাথে সাথে ঝাঁপি সরকারকে এই কেস থেকে বেকসুর খালাস ঘোষণা করছে। এই শুনে তো সবাই খুব আনন্দ পায়। লক্ষ্মী ঝাঁপি ফিনান্সে যে তালা পড়েছিল সেটাও খোলার নির্দেশ দিচ্ছে এই আদালত, বলছে আপনি আবার স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন। এখন কিছুক্ষণের জন্য আদালত মুলতবি করা হচ্ছে, এরপরে স্কেচ বানানো হয়ে গেলে আদালত আবার বসবে। তো ঝাঁপি দীপকে ধন্যবাদ জানাচ্ছে যে তুমি না থাকলে আমি এই কেস থেকে মুক্তি পেতাম না, আমরা জিতে গেছি, সত্যি জিতে গেছি। তখন দীপ বলছে হ্যাঁ চল আমরা বরঞ্চ ওই স্কেচ রুমে যাই, গিয়ে দেখি। তখন ঝাঁপি বলছে হ্যাঁ আমার মনে হচ্ছে এই লোকটাকে আমি চিনি, যে এ কে হতে পারে। ঝাঁপি তো রনিতকে সন্দেহ করেই নিয়েছে। এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে পরের পর্বের রিভিউ নিয়ে, আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দা রয়েছে। তো সবাই ভালো থেকো, আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।